হাই বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে সকাল থেকে আমি দেখা করতে পারিনি, মানে সংসারের পুরো কাজ টাজ করে একটু বাজারে গেছিলাম। এই যে বাজার থেকে এলাম, এখন দশ সাড়ে দশটা বাজে। তো এত বাজারে গরম রোদ, কি বলবো, মানে শরীর ভালো। তোমাদেরকে দেখাচ্ছি আমি বাজার থেকে কি কি বাজার নিয়ে এসেছি। বেশি কিছু আনিনি, কেন গরমে আমি অত ঘুরে ঘুরে বাজার করতে পারিনি, তো অল্প কিছু জিনিস নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এই যে বন্ধুরা দেখে নাও, এই যে একটু আমি আদা রসুন নিয়ে এসেছি বাজার থেকে, অল্প করেই নিয়ে এসেছি, অল্প করে আদা রসুন নিয়ে এসেছি, একটু কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর দুটো বেগুন নিয়ে এসেছি বাজার থেকে, আর পাঁচশো পটল নিয়ে এসেছি। কিছু আনিনি, যা বাজারে রোদ, সব সবজি দেখছি শুকিয়ে গেছে বাজারে, ওই জন্য কিছু আনিনি, এই যা পেয়েছি এই নিয়ে এসেছি। আর মেয়েদের জন্য একটু চিকেন নিয়ে এসেছি, আজকে চিকেন করে দেবো। এই দেখো মেয়েদের জন্য একটু চিকেন নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মেয়েদের জন্য চিকেন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি। তো তোমাদেরকে আমি আমি কি কি রান্না করব আজকে তোমাদেরকে আমি কেটে কুটে দেখাচ্ছি, ঠিক আছে? পরে আবার আসছি। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম কালকে আমি একটু লাউ শাক করব, তো কালকে করতে পারিনি, মানে শরীরটা খারাপ ছিল তোমার দাদার, জানো তো, ওই জন্য মানে সবাই সিদ্ধ ভাতই খেয়েছি। একটা মানুষ সিদ্ধ ভাত খাবে আর আমরা সবাই ভালো মন্দ খাবো, আমার দ্বারাই হয় না, আমি পারি না। তো ওর জন্য আমি সবাই সিদ্ধ ভাতই খেয়েছি। আর আমি এই লাউ শাক আর কিছুই রান্না করিনি কালকে, ওই জন্য তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। ওই জন্য এই লাউ শাকটা কেটে কুটে রেখেছিলাম কালকে, আজকে এই লাউ শাকটা করবো, তার জন্য সবজি কাটছি আর চিকেন করবো। এই যে মেয়েদের জন্য একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন আলু করবো, আর এই লাউ শাকের কাটাকুটি করছি। তো তোমরা দেখে নাও আমি কাটাকুটি করছি।
এই জন্য বলছে রাত্রেবেলা বিরিয়ানি আবার খাওয়া, রাত্রেবেলা রান্না করে
তো ভাবছি বেগুন ভাজা করবো একটু, এই বেগুন চার পিস ভাজা করব, আর আর লাউ শাকটা করবো আলু দিয়ে পটল দিয়ে একটা ঘ্যাট মতন করব, ঘ্যাট মতন করব, আর চিকেন আলু করব, আর কিছু করব না। তা কেটে নিই বন্ধুরা, তারপর তোমাদের তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি কেটে নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমি কাটছি, দেখো।
এই ঘ্যাটের জন্য বেগুন কেটে নিলাম, এখন কাটবো একটু পেঁয়াজ, এই পটল, পটলটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে কাটাকুটিটা করে নিই, করে নিয়ে তারপর রান্নাটা চাপাবো। এই দেখো বন্ধুরা, আমার সব কাটাকুটি হয়ে গেছে। এই দেখো পটল কেটেছি ভাজবো, বেগুন কেটেছি ভাজার জন্য, চিকেনের আলু, টমেটো, আদা রসুন সব জোগাড় হয়ে গেছে। আর এদিকে ঘ্যাট করবো বলে সবজিও কেটে কুটে ধুয়ে ধায়ে সব রেডি করে রেখেছি। আর দেখো এদিকে এদিকে দেখো ভাত ফুটছে আমার, আর এদিকে কড়াই চাপিয়েছি, রান্না চাপাবো। ঠিক আছে, রান্নাটা করি, করতে করতে তোমাদেরকে মাঝে মধ্যে দেখাবো। এই দেখো আমি কি কি রান্না করলাম এতক্ষণে। এতক্ষণে ভাতটা হলো, আর বেগুন পটল ভাজাটা হচ্ছে, ভাত ভাত হয়ে গেছে, তোমরা দেখে এই দেখো, এই দেখো বেগুন ভাজা করেছি, এই দেখো পটল ভাজা কড়াইয়ে চাপানো আছে, কড়াইয়ে পটল ভাজা চাপানো আছে। এই দেখো ভাত, ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে। ঠিক আছে, রান্না রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার রান্নাঘরটা প্রচণ্ড ছোট, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভাড়া ঘর, রান্নাঘর ছোট, কিছু করার নেই। তাহলে দেখো চিকেন চাপিয়েছি, এদিকে চিকেন হচ্ছে। এই দেখো কালারটা কেমন এসেছে বন্ধুরা, বুঝতে পারছো কালার? এই দেখো, এই দেখো বেগুন ভাজা, ভাত, পটল ভাজা সব হয়ে গেছে। এদিকে এদিকে চিকেন চাপিয়েছি, চিকেন হলে আর এদিকে আর একটা তরকারি চাপিয়েছি, লাউয়ের তর লাউয়ের ইয়ে ডাঁটার ঘন্ট, লাউ শাকের ঘন্ট, ওটা চাপিয়েছি, তোমরা ওটাও দেখে নেবে পরে। এখন চিকেনটা দেখো, দেখো তো বন্ধুরা লাল লাল হয়েছে তোমাদের মতন, দেখো এটা ঠিক আছে। কষিয়ে নিই, রান্নাটা করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। দেখো বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এ দেখো আমার রান্না হয়ে গিয়ে আমি গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। এদিকে বেসিংয়ের বাসন টাসনও সব মাজা ঘষা সব হয়ে গেছে, সব বাসন টাসন জায়গা মতন সব গুছিয়ে রেখেছি। এই দেখো তোমাদেরকে দেখাবো আজকে আমি কি কি সব রান্না করলাম। এ দেখো বেগুন বেগুন ভাজা আর পটল ভাজা করেছি, আর সাদা ভাত করেছি বন্ধুরা। আর এদিকে হচ্ছে ইয়ে চিকেন চিকেন আলু দিয়ে পাতলা মতন ঝোল করেছি, ঝোল করেছি। আর হচ্ছে সেই লাউ শাক তোমাদেরকে বলেছিলাম, লাউ শাক আলু বেগুন পটল দিয়ে একটা ঘন্ট মতন করেছি। বলে বলো তো এই কমেন্টে কালারগুলো কেমন হয়েছে, চিকেনের কালারটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও। এ দেখো বন্ধুরা আমার চান ধান সব হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি।
যে মেয়েরা ভাত খেয়ে নিয়েছে, আমার এখনও খাওয়া হয়নি, একটু দেরি হয়ে গেছিলো, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা ভাত খেয়ে নিয়েছে। এখন ওরা পাশের ঘরে বসে বসে টিভি দেখবে, আমি দুটো ভাত খাবো। চলো ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি এখানে ভাত নিয়েছি, আর এদিকে নিয়েছি হচ্ছে লাউ শাকের ঘন্ট, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে মাংস, আর এদিকে এক বোতল জল। ঠিক আছে, আমি খেয়ে নিই। তারপর দেখো বন্ধুরা, আমি খেতে বসে গেছি, তো তোমাদেরকে দেখালাম আমি কি কি নিয়ে খেতে বসেছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, এই যে একটু বিছানায় এসে এবার একটু শুয়েছি। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমি দুপুরে সেই তোমাদের সঙ্গে দেখা হলো, ভাত খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর মানে এই একটু আগে উঠলাম শুয়ে, তো আর ভাল লাগছে না, অনেকক্ষণ শুয়েছি আর থাকার পর এই উঠলাম, উঠে একটু চা বানালাম। এই যে চা, এই যে নিজের জন্য এক কাপ চা বানালাম, এই চা খাবো, আর কটা কাপড় আছে, কাপড় কটা ভাঁজ করব। ঠিক আছে বন্ধুরা, যে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।